10 টাকার গুঁড়া দুধ দিয়ে 1000 টাকার রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। অনেক মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা মজার ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা সুইট ডেজার্ট রেসিপি। এই রেসিপিটা দোকানে কিনতে পাওয়া যায়। আজকে ঘরে বানিয়ে আপনাদেরকে আমি তাক লাগিয়ে দিব। তো চলুন আমার ফুল রেসিপিটা দেখে আসি। পুরো রেসিপি যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে রেসিপি বানানোর ক্ষেত্রে মিস্টেক হতে পারে, সেজন্য পুরো রেসিপি দেখবেন অবশ্যই। তো এখানে আমার এই রেসিপিটা বানানোর জন্য লাগবে 500 গ্রাম দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে করে এটা ঘন করে নিব। এটা ফুল ক্রিম দুধ। তারপরে আমি আর একটু জাল করে একটু ঘন করে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো রান্নায় মিষ্টি ডেজার্টে লবণ না দিলে সেটা পারফেক্টভাবে মিষ্টি হয় না, সেজন্য লবণটা অবশ্যই অ্যাড করতে হয়। তো এখন এর সাথে অ্যাড করে দিব আমি 1 কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা গলিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে আসতেছে ততক্ষণ অপেক্ষা করব। এখন চিনিটা গলে আসছে, দুধটাও ঘন হয়ে আসছে, এই যে আপনারা দেখে বুঝতেছেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন সুজিটা দেওয়ার পর আমি অনবরত নাড়তে থাকবো। এখন যদি না নেড়ে আমি এটা রেখে দিই একপাশে, সেক্ষেত্রে দলা পেকে যাবে, এটা পারফেক্ট হবে না। তো এটা অনবরত নেড়ে চেড়ে একটু স্টিকি করে নিতে হবে। এটা যখন স্টিকি হয়ে আসবে তখন আমরা বুঝতে পারবো এটা রান্না মানে প্রপারলি হচ্ছে। এখন এটা স্টিকি হয়ে আসছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করব। হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা যদি গুঁড়া দুধ হাতের কাছে না পান সেক্ষেত্রে সুজিটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন গুঁড়া দুধ দেওয়ার পর আমি এটা অনবরত নাড়তে থাকবো। এটা আরও একটু কুক হওয়ার জন্য অপেক্ষা করব, গুঁড়া দুধ যাতে প্রপারলি মিশে যায়। এখন এর সাথে অ্যাড করে দিব 1 পিস লেবু। এখানে লেবু দেওয়ার কারণটা হচ্ছে আমরা যে গুঁড়া দুধ ইউজ করেছি, লিকুইড দুধ ইউজ করেছি, সেটা একটু দানা দানা ভাব হওয়ার জন্য, সুজিটা দানা দানা হওয়ার জন্য, খাওয়ার সময় ভালো লাগার জন্য এই রসটা ব্যবহার করা। লেবুর রস দিলে টকে ডেজার্টের মধ্যে টক হবে না, এটা একদম পারফেক্ট থাকবে। জাস্ট এটা দানা দানা ভাবটা আসার জন্য সুজি সেটা দেওয়া। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে কেটে।
তারপর সব কিছু আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিব আমি আধা কাপ পরিমাণ নারকেল কুচি। নারকেল কুচি দিলে এটা খেতে অনেক ভালো লাগে। সব কিছু দেওয়া শেষ হলে এখন এটা আমি ভালো করে মিশিয়ে 2 মিনিট চুলায় রাখবো। তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে একটা ফয়েল পেপারে আমি ঢেলে নিব। এই ডোটা একদম এরকম স্টিকি হতে হবে, বেশি নরমও হতে পারবে না, বেশি শক্ত হতে পারবে না। এরকম পারফেক্ট হওয়ার জন্য পারফেক্ট পরিমাণ মতো সব কিছু দিতে হবে। তো এখন আমি এটা একটা ফয়েল পেপারের উপর ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কোনো একটা বাটিতেও সেট করতে পারেন। আমি এটা শেপ দেওয়ার জন্য ফয়েল পেপার নিচ্ছি। এখন ফয়েল পেপার নেওয়ার পর এটা আমি আরও কিছু কাঠবাদাম, কাজু বাদাম ছিটিয়ে দিয়ে হাতে একটু ঘি লাগিয়ে এটা আমি সেট করে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় এরকম করে সেট করতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে সেটা আর সেট করা পসিবল হবে না। তো আমি এভাবে সেট করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে এটা 20 মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো ফিরে আসছি 20 মিনিট পর। এই যে 20 মিনিট পর আমি ফিরে এসেছি আপনাদের কাছে। এই যে দেখলেন তো, আমি ফয়েল পেপার থেকে এটা খুলে নিয়েছি। এখন এটা আমি শেপ দিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা আমরা সবসময় দোকান থেকে কিনে খাই, ফুলকলি বনফুল থেকে সন্দেশ, আবার অনেকে বরফি বলে, তো যে যেটা বলে, আমি এটা অনেক পছন্দ করি, সেই জন্য চিন্তা করতেছি আপনাদের সাথে সেটা শেয়ার করি। এর রেসিপিটা আমরা 1000 টাকা দিয়ে দোকান থেকে কিনে খাই, বাট এটা যদি আমরা বাসায় বানিয়ে খেতে পারি 10 টাকা খরচ করে, 1000 টাকা দিয়ে দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো সেই জন্য আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যাতে আপনারাও বানিয়ে খেতে পারেন। বাসায় বানালে আমরা স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারি। দোকানে কিভাবে কাজ বানাচ্ছে, কি দিচ্ছে আমরা তো জানি না। তো সেই জন্য আমার এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো এখন আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখলেন তো বরফিগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এটা মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি একটা সন্দেশ, বরফি যাই বলেন, একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এটার কনসিস্টেন্সি। এটা আমরা দোকান থেকে যেরকম কিনি সেরকম হয়েছে। আজকে এই পর্যন্ত, আবার কথা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।